ইখলাসের সাথে ওযু করার সময় আমি বলতেছি, আল্লাহ আমি যে পবিত্রতা অর্জন করতেছি তোমার সামনে দাঁড়াইব, নামাজ পড়ব, তোমার হুকুম পুরা করব। কোনোদিন ওযুর আগে এরকম কথা বলছি বলেন? আমি তো বয়ান করতেছি, আমারও তো মনে থাকে। কিন্তু মেরে মোহতারাম, এইভাবে ইখলাসের সাথে যখন ওযু করবে, নামাজ পড়বে, আ ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাবাত সবকিছু ঠিকঠাক করে, দুই নাম্বার হলো আল্লাহর ভয়। দুই নাম্বার কি? আল্লাহর ভয়। আমি যে নামাজ পড়তেছি এই নামাজের মধ্যে পুরস্কারও আছে, ঠিক মতো যদি না হয় তিরস্কারও আছে। পুরস্কারের কথা তো আগে বললাম। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজ পড়ে কাকের মতো চুপ দেয়, রুকু হয় তার সেজদা হয় না, সেজদা হয় তার রুকু হয় না। যেখানে নামাজের ওয়াজিব চোদ্দটার মধ্যে আছে, রুকু হয়ে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করা। কতক্ষণ লাগলো বলতে? এতক্ষণে তো প্রায় আমার তিনটার উপর আদায় হয়ে গেল। অথচ আমরা সোজা হয়ে দাঁড়াই না, একটু কমর টান না করতে আবার সেজদায় চলে যাই। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসিয়া দেরি করা আমরা কতক্ষণ করি বলেন? এটা ওয়াজিব। ওয়াজিব যদি ইচ্ছাকৃত ভাবে তরক হয়ে যায় ফরজের মতো নামাজই হবে না। আর ওয়াজিব যদি মনের অজান্তে ভুলের মধ্যে ভুলে যদি হয়ে যায় আর সেটা যদি জানতে পারে তো নামাজের মধ্যে সেজদা দিলে আদায় হবে। এই জাতীয় নামাজ যারা আমরা পড়ি, দুই মিনিট আড়াই মিনিটে চার রাকাত নামাজ যারা পড়ি, বলেন তো ওয়াজিবটা ঠিক থাকে নাকি? থাকে না। পক্ষান্তরে নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাবের বালাই নাই, এই ব্যক্তিও নামাজ পড়ে শেষ করলেন, ডান দিকে সালাম ফিরছেন, জান্নাতের দরজাও খুলে না, বাম দিকে সালাম ফিরছেন, জাহান্নামের দরজাও বন্ধ হয় না। এবিন নামাজের গোলাম ফেরেশতা ঘোষণা করতে থাকে, জাইয়াকাল্লাহ কামা জাইয়াতানি, আল্লাহ তোকে সেইভাবে ধ্বংস করুক যেইভাবে তুই নামাজকে ধ্বংস করেছিস। কথা বলেন, নামাজকে ধ্বংস করছি মানে আমি নামাজের মধ্যে, নামাজে আসার আগে আজকে একটা পয়েন্টের উপরে কথা বলে আমি খুতবাতে চলে যাচ্ছি। নামাজের বাইরে ভিতরে তেরো ফরজ, তার মধ্যে এক নাম্বার ফরজ কি পড়েছি? শরীর পাক। এক নাম্বার ফরজ কি বলেন? শরীর পাক। শরীর পাক করতে হলে দশটা ফরজ লাগে। কয়টা ফরজ? কথা কয় কয়টা ফরজ লাগে? শরীর পাক। শরীর না পাক হয় দুইটা কারণে, একটা বড় নাপাকি, একটা ছোট নাপাকি। বড় নাপাকির থেকে পবিত্রতা অর্জন করতে হলে তিন ফরজে আদায় করতে হবে। সেটা হলো গোসলের প্রয়োজন হলে এটা বড় নাপাকি, এটার থেকে পবিত্রতা অর্জন করতে হলে গোসলের তিন ফরজ। গোসলের কয় ফরজ? আর ছোটখাটো নাপাকির থেকে পবিত্রতা অর্জন করা, ইস্তেঞ্জা করছি আবার ওযু প্রয়োজন, তো এইটাতে চার ফরজ। ওযুর মধ্যে কয় ফরজ? কয় ফরজ? কি কি বলেন তো? এক নাম্বার ওযুর মধ্যে এক নাম্বার কি বলেন? চার ফরজের এক নাম্বার কি?
সমস্ত মুখ ধোয়া। দুই নাম্বার দুনো হাতের কনুই সহ ধোয়া। তিন নাম্বার মাথা মাসে করা। চার নাম্বার দুনো পায়ের টাকনু সহ ধোয়া। এই চার ফরজ ওযু। এই চার ফরজ কিসের? ওযু। আরেকটা বড় নাপাকি হলে তিন ফরজ, সেটা কি? গোসল। গোসলের তিন ফরজ। এক নাম্বার কি? গড়গড়ায় কুলি করা। এক নাম্বার কি? গড়গড়ায় কুলি করা। দুই নাম্বার নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। তিন নাম্বার সমস্ত শরীর ধোয়া। কয়টা হলো ফরজ? ওযুতে চারটা, গোসলে তিনটা, কয়টা হলো? এখন যে ব্যক্তি অপবিত্র আছে, এই ব্যক্তি অসুস্থ, সে গোসল করতে পারবে না। ঠান্ডা পানি হোক গরম পানি হোক শরীরে টাচ করা যাবে না, হতে পারে না এমন? তার ব্যবস্থা আছে না নাই? না নামাজ মাপ? নামাজ কোনো অবস্থায় মাপ নাই পুরুষের, জ্ঞান থাকা সত্ত্বে। তাহলে আরো একটা পবিত্রতার আলাত আছে, হাতিয়ার আছে, সেটা হলো তায়াম্মুম। সেটা কি বলেন? তায়াম্মুমের কয় ফরজ? তিন ফরজ। এক নাম্বার দিলে দিলে নিয়াত করা, দুই নাম্বার পাক মাটিতে হাত মারিয়ে সমস্ত মুখ মাসে করা, আবার পাক মাটিতে হাত মারিয়ে দুটো হাতের কোণে সহ কি করা। এই হলো তিনটা ফরজ। কয়টা ফরজ? তাহলে তিন তিনে ছয়, গোসলের ফরজ তিন, আর তায়াম্মুমের ফরজ কি তিন। এই তায়াম্মুম একই তায়াম্মুম, এটা গোসলের জন্য, এটা ওযুর জন্য। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা যে এতদিন জেনে আসছিলাম নামাজের বাইরে ভিতরে কয় ফরজ? তেরো ফরজ। তার মধ্যে এক নাম্বারটা কি? শরীর পাক। শরীর পাক করতে গিয়ে বাড়ায় পড়লো কয় ফরজ? দশটা। কয়টা? কথা বলেন, কথা বলেন। এটা এইভাবে শিখছি কোনোদিন বলেন তো? কিন্তু শিখার দরকার আছে না নাই? শিখার দরকার আছে না নাই?